পশ্চিম মেদিনীপুরে সিপিএমের ডাকে রবিবার বিকেলে অনুষ্ঠিত হল বাংলা বাঁচাও যাত্রা। কেরানীতলা চক থেকে এই র্যালির শুরু হয়ে দেওয়ান বাবার চক, মিয়াবাজার ও নিমতলা হয়ে বটতলা চকে গিয়ে শেষ হয়। র্যালিতে রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম সহ দলের জেলা এবং রাজ্য নেতৃত্ব উপস্থিত ছিলেন। মিছিল শেষে বটতলা চকে এক সভার আয়োজন করা হয়, যেখানে বক্তব্য রাখেন মোহাম্মদ সেলিম। ‘মন্দির মসজিদ নিয়ে নয়, রাজনীতি হোক মানুষের স্বার্থে’—এই স্লোগানকে সামনে রেখে আয়োজিত এই কর্মসূচিতে কেন্দ্র ও রাজ্য সরকারের নীতির বিরুদ্ধে তীব্র সমালোচনা করা হয়। সভায় মোহাম্মদ সেলিম বলেন, মানুষের রুটি রুজি, শিক্ষা, স্বাস্থ্য এবং গণতান্ত্রিক অধিকার আজ সবচেয়ে বড় প্রশ্ন। এসআইআর সংক্রান্ত বিতর্ক, উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতির আবহে রাজ্য রাজনীতির পারদ ক্রমশ চড়ছে। এর মধ্যে 2026 সালের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বড় কর্মসূচির রূপরেখা স্পষ্ট করল সিপিআইএম। 2024 সালের লোকসভা নির্বাচনের আগে যুব সংগঠনকে সামনে রেখে রাজ্য জুড়ে ইনসাফ যাত্রা করেছিল দল। এবার 2026 বিধানসভা নির্বাচনের আগে বাংলা বাঁচাও যাত্রার মাধ্যমে মাঠে নামল আলিমুদ্দিন স্ট্রিট। দলের অন্তরে এই কর্মসূচিকে ভোটের আগে আগামী দিনে রাজ্যের বিভিন্ন প্রান্তে মানুষের কাছে দলের রাজনৈতিক বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যই বলে জানিয়েছে মোহাম্মদ সেলিম।
তৃণমূলের উন্নয়নের পাঁচালির গাড়ি বেরোচ্ছে গ্রামে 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 গ্রামে। আর এখন বিজেপিও বলছে আমরা তার দুর্নীতির পাঁচালি বার করবো গ্রামে গ্রামে।
আসলে পাঁচালি না, দুজনে প্যাচ কষা, আর সেই প্যাচে চিপায় পড়েছে মানুষ। যেমন প্যাচ কষে না স্ক্রুর, নাট বল্টুর, ভোটের আগে ওদের সব নাট বল্টু ঢিলে গেছে, সেই জন্য প্যাচগুলোকে আবার নতুন করে কষছে। আসলে মানুষের শিক্ষার কথা, কাজের কথা, রোজগারের কথা, রুটি রুজির কথা, কৃষকের কথা, ফসলের দামের কথা, ধানের হোক, আলুর হোক, সারের কথা, সারের কালোবাজারির কথা, মজুরির কথা কে বলবে? 100 দিনের কাজের কথা কে বলবে? ওরা ধর্মীয় যে আবেগ আছে সেটাকে ব্যবহার করতে চায়। পশ্চিমবঙ্গে যেহেতু মন্দিরের নামে মমতা চেষ্টা করেছেন, বিজেপিও চেষ্টা করেছে, এখন যেহেতু লক্ষ্মী আমরা সাধারণভাবে গ্রহণ করে নিয়েছি আমাদের সমাজের মধ্যে, যখন এরা একটা লক্ষ্মী ছাড়া দেশ বানাচ্ছে, তখন দাঁড়িয়ে নতুন করে এই পাঁচালি করছে। এই বিজেপি যখন তোমার গিয়ে উত্তরপ্রদেশে রাজনীতি করে, বিহারে রাজনীতি করে, তখন বলে হনুমান চালিসা। তো ওটা ওখানে এটা লক্ষ্মীর ব্যাপারও নয়, হনুমানের ব্যাপারও নয়, আসলে ধর্মীয় মোটিভকে ব্যবহার করা, চিহ্নকে ব্যবহার করা, মানুষের আবেগ নিয়ে খেলা করা।
মালদা মুর্শিদাবাদের মতন জায়গায় যেখানে মানে নতুন করে হুমায়ুন, আইএসএফ, মিম তৈরি হয়েছে, তৃণমূল কি এটা নিয়ে কোনো নতুন কিছু খেলা খেলছে বলে মনে হচ্ছে?
তৃণমূল বিজেপি দুজনেই খেলছে, কারণ ধর্মাশ্রিত রাজনীতির এই জন্য আমরা বিরোধী, এবং এই জায়গাটা তৈরি করে দিয়েছে মমতা ব্যানার্জির আরএসএস এর নির্দেশে।
এখন এগুলো ক্রিয়া প্রতিক্রিয়া আছে। ধর্মাশ্রিত রাজনীতি হলে বাংলাদেশে আমরা দেখেছি কিরকম ঘটনা ঘটে, আমরা দেখেছি অন্যান্য দেশেও, আমাদের অন্যান্য রাজ্যেও, সেখানে একজন মানুষ আরেকজন মানুষের বিরুদ্ধে হিংসা লিপ্ত হচ্ছে, খুন করছে, মব লিঞ্চিং হচ্ছে, চেহারা নিয়ে, পোশাক নিয়ে, খোরাক নিয়ে, খাদ্য নিয়ে, মন্দির মসজিদ নিয়ে। তাহলে এই বিভাজনের রাজনীতির এটা একটা অঙ্গ। আমরা চাই হিন্দু মুসলমান নির্বিশেষে, জেলা নির্বিশেষে সব মানুষ একাট্টা হোক, তার কাজের অধিকার নিয়ে, তার স্বাস্থ্যের অধিকার নিয়ে, তার শিক্ষার অধিকার নিয়ে।
আগামীকাল তো মৌসম নূর আবার কংগ্রেসে ফিরলেন। কংগ্রেস তো আপনাদের সঙ্গেই ছিল এর আগের বিধানসভায়, আবার কি কংগ্রেস আসতে পারে বা মৌসুম আসতে কি আবার আপনাদের সুবিধা হবে?
আরে ভোটের মৌসুমে দলবদল হয়, এর মধ্যে বামপন্থীরা নেই। বামপন্থীর এত সহজও নয় রাতারাতি সিপিএম এ ঢুকে পড়া বা সিপিএম ছেড়ে চলে যাওয়া। কারণ নীতি নিয়ে যদি লড়াই হয় তাহলে কেউ রাতারাতি এরকম রং পাল্টাতে পারে না। কিন্তু এটা দিয়ে একটা বোঝা যাচ্ছে যে মালদা মুর্শিদাবাদে তৃণমূলের অবস্থা খুব খারাপ আছে। এই মৌসুম মানে তো আসলে মৌসুমি বায়ু যখন বয় তখন তো বুঝতে পারো তো যে ওটাকে বলে হাওয়া মোড়ক থাকে না একটা উপরে, তাতে বোঝা যায়। তো এটা দিয়ে বোঝা যাচ্ছে যে তৃণমূলের হাওয়া পাতলা হচ্ছে।
নেজাটি পুলিশ পিটিয়ে তৃণমূল নেতা মুসা মোল্লা এখনো পর্যন্ত 36 ঘন্টা হয়ে গেল, এখনো অধরা।
কত অপদার্থ পুলিশ তাহলে ভাবো। সিপিএম যদি কেউ মার খায় তাহলে সিপিএম তার বিরুদ্ধে প্রতিবাদ করে, আর পুলিশ এমন দলদাস হয়েছে তারা খুন হয়ে গেলেও মুখ ফুটে কোনো কথা বলতে পারে না, ওপরতলার কিছু অফিসার কিছু উপরি পাওয়ার জন্য। তৃণমূলের হাতে কেউ নিরাপদ নয়, মহিলারাও নয়, আবার সেই মহিলার উপর যে অত্যাচার করছে সে পুলিশও নয়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় মিটিং করার 24 ঘন্টার মধ্যে আবার উত্তপ্ত ভাঙড়, কি বলবেন? কলকাতা পুলিশের আন্ডারে থাকা সত্ত্বেও কোনো ব্যবস্থা হচ্ছে না।
মমতা ব্যানার্জি ভাঙড়ে খুনোখুনি বন্ধ করবেন বলে কলকাতা পুলিশের এখতিয়ার বাড়িয়ে দিয়েছিলেন, কারণ মমতা ব্যানার্জি বড় ব্যর্থ। আর অভিষেক ব্যানার্জি গরম করেছিল হাওয়া, বলেছিল না এখন কত কি আড়ম্বর করে বারুইপুরে কি সব করলো জেলায়, এই জেলা থেকেই শুরু করছি, তাহলে কি শুরু করতে পারে? খুনোখুনি রাজনীতি, বোমাবাজির রাজনীতি। মমতা ব্যানার্জি ওই শওকত মোল্লাকে তোমাকে ইউনিভার্সিটির কমিটিতে রেখেছেন, যাকে তিনি কদিন আগে নিজেই বলেছিলেন যে তুই তো শুধু বোমা মারিস। তাহলে এদেরকে নিয়ে রাজনীতি করলে তো এই অবস্থাই হবে।
শেষ প্রশ্ন, ভোট সামনে, কিন্তু এবার কি নতুন করে কংগ্রেসের সঙ্গে আপনাদের অ্যালায়েন্স হবে?
আচ্ছা, একটার সঙ্গে একটা জুড়ে দিচ্ছ কেন? আর যদি হয়ও এখানে দাঁড়িয়ে হবে নাকি? তোমার সঙ্গে প্রশ্ন প্রশ্নের উত্তর হবে নাকি? আমরা বলেছি আমরা তৃণমূল এবং বিজেপি বিরোধী সমস্ত শক্তিকে এক কাট্টা করছি, সেখানে কংগ্রেস অকংগ্রেস কোনো ব্যাপার না। তাহলে আগে কংগ্রেসকে ঠিক করতে হবে, তারা বিজেপি তৃণমূল বিরোধী না তৃণমূলপন্থী, সেটা প্রদেশ কংগ্রেস ঠিক করতে হবে না।